বাবার মাথাটাকে ছাগলের মাথা বানিয়ে দেয়, মানে ছাগল রূপ হয়ে যায়। তারপরে
ছাগল রূপ না, আধা মানুষ আধা।
আধা ছাগল আধা মানুষ। বাবা, ভূতে তাড়া করেছিল তোমার?
ওরে আমি নিজে তাড়া করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভূত সত্যিকারের কথা আমার বলাটাও। আচ্ছা, তুমি কি তুমি যে সাধু, তুমি সাধু না সন্ন্যাসী না অঘোরী নাকি ঘড়ি নাকি তুমি তান্ত্রিক, কোনটা? বম ভোলে সাধু বাবা, বম ভোলে।
বম ভোলে বম ভোলে, কি করতে এসছো বাবা?
আমরা তো এসেছি আজকে শ্মশানে, আমরা তো শ্মশানে শ্মশানে থাকি আপনাদের মতনই।
ও
আপনারা শ্মশানে থাকেন সব সময়, আর আমরা শ্মশানে শ্মশানে ঘুরে বেড়াই। শ্মশানে শ্মশানে সাধু বাবাদেরকে দেখা, সাধু বাবাদের শ্মশান পরিদর্শন করাই আমাদের কাজ। আমরা এই কাজই নিয়ে নিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ বাবা।
আমরা এসেছি একটা ভিডিও বানানোর জন্য, আপনার সঙ্গে ভিডিও বানাবো।
ও হ্যাঁ প্রস্তুত।
প্রস্তুত তো? বন্ধুরা, এমন একটি আজকে শ্মশানে চলে এসেছি। শ্মশানে ঢুকেই কিন্তু এই যে শ্মশানে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু একটি লাল রঙের কালী মন্দির। আর এই কালী মন্দিরটি কোথায় আছে আপনাকে বলছি। তো শ্মশান মাতা কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন। আর সঙ্গে রয়েছে খ্যাকশিয়াল, তার সঙ্গে ডাকিনী যোগিনী, মায়ের ত্রিশূল, সঙ্গে ভোলানাথ আছে। আর এই শ্মশানে শুনেছি একটি সাধু বাবা প্রবেশ করেছে নতুন। তো এই সাধু বাবার সঙ্গে আমাদের পশ্চিম বাংলা মালদহ শ্মশানে কি রহস্য ঘটে গিয়েছিল, অলৌকিক সেই ঘটনা কিন্তু আমরা শুনতে চলে এসেছি। তবে সাধু বাবা যদি আমাদের সঙ্গে বলেন। আর এই শ্মশানে ঢুকেই কিন্তু বিদঘুটে একটা বটগাছ দেখতে পাচ্ছি। দেখুন, বটগাছটার কিন্তু যে আসল মূল শিকড় বা গোড়া যেটাকে বলা হয় সেটা কিন্তু নেই। এই যে মূল চারা গাছ লাগানো হয়, তারপর থেকে কিন্তু বোয়ার থেকে তৈরি হয়ে যায় অনেক অসংখ্য, তারপর আর চেনা যায় না কোনটা তার মূল শিকড় বা গোড়া। এবার আমরা খুঁজবো সেই সাধুটি কোথায় আছে। দেখুন, এই যে কালী মন্দিরের পিছন সাইডটা, তো এই সাইড দিয়েই কিন্তু আমি শ্মশানে প্রবেশ করেছি। শ্মশানে আরো দুজন দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছি। আর এই যে কিন্তু সাধু বাবা এখানে বসে আছে দেখতে পাচ্ছি আমরা। এই সাধু বাবা তো বসেই আছে, আমরা সাধু বাবার মুখ থেকে শুনবো সেই মালদা যে ঘটে গিয়েছিল ওনার সঙ্গে। নমস্কার সাধু বাবা, জয় হোক। এত আস্তে আস্তে কেন, সাধু বাবার ভলিউম নেই নাকি?
জয় জয়।
জয় জয়। চলে এসেছি সেই সাধু বাবার কাছে। আর প্রত্যেকজন আমাকে কমেন্ট করে, দাদা শ্মশানের ভিডিও আপলোড দাও, কোনো ভূত ফুত দেখাও না, ভূত ফুত দেখাও না। আজকে কিন্তু ইনার মুখ থেকে কোনো ভূতের গল্প আমি শোনার চেষ্টা করব। তো শুনতে চাইবো। সাধু বাবা, তোমার নামটা কি?
আমার নাম গৌরানন্দ গিরি।
গদানন্দ গিরি।
গৌরানন্দ গিরি।
গোড়ানন্দ গিরি। গোড়ানন্দ গিরি, এর আগে এই শ্মশানের আগে তুমি কোন শ্মশানে ছিলে?
মালদা শ্মশানে।
মালদা শ্মশানে।
হ্যাঁ, সুদলাপুর শ্মশান।
মালদা কি শ্মশানের নাম? আচ্ছা, আমি শুনেছি একটা গল্প একজনের মুখে, মালদা শ্মশানে নাকি তুমি ভূত ভূতে তাড়া করেছিল তোমার?
ওরে আমি নিজে তাড়া করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভূত সত্যিকারের কথা, আমার বলাটাও। আচ্ছা, তুমি কি তুমি যে সাধু, তুমি সাধু না সন্ন্যাসী না অঘোরী নাকি ঘোরী নাকি তুমি তান্ত্রিক, কোনটা?
আমি নাগা সাধু।
আচ্ছা আচ্ছা, তুমি নাগা সাধু। আচ্ছা, নাগা সাধুদের শুনেছি অনেক তেজ,
হ্যাঁ বাবা।
তোমাদের খুব তেজ হয়, তোমরা সত্যি সত্যি ভূত তাড়া করতে পারো, মারতে পারো?
হ্যাঁ। হ্যাঁ,
কি করেছিলে মালদায় ভূতের সঙ্গে, কি ঘটনাটা ঘটেছিল একটু বলবে? তোমার সঙ্গে কি হয়েছিল প্রথমে?
আমি ভোগ নিয়ে যাচ্ছিলাম
আচ্ছা আচ্ছা, ভোগ নিয়ে কোথায় যাচ্ছিলে?
মাকে খাওয়ানোর জন্যে।
মা তারা মা না কালী মা? শ্মশান মাতা?
শ্মশানকালী।
শ্মশান কালীকে খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছিলে।
হ্যাঁ।
তা ওই সময় ভূতে তোমাকে তাড়া করেছিল?
হ্যাঁ।
ভূতে তাড়া,
তারপরে তারপরে আমি একটা মরার বা বা ফাট্টি নিয়ে ওকে তাড়া করেছি।
আচ্ছা, ওকে তাড়া করেছো?
হ্যাঁ।
ভয় পেলো তোমাকে দেখে?
হ্যাঁ,
তোমার কাছে আগুন টাগুন ছিল কোনো?
আগুন ছিল, ধূপকাঠিও ছিল, ধূপকাঠির ইয়ে ছিল।
এরকম। হ্যাঁ, ধূপকাঠি জ্বালিয়ে নিয়ে যাচ্ছিলে খেতে দেবে বলে। তারপরে তোমার সঙ্গে কি ঘটলো? ওনার পালালো না তোমার পাশাপাশি থাকলো?
ও অনেক দূর চলে গেল, থাকার পরে আমারে দেখে দাঁত খিচকি যাচ্ছে।
দাঁত খিচিয়ে দিচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, ভূত দেখতে কেমন হয় সাধু বাবা একটু বলবে? ভূত কি দেখা যায়?
দেখো, যা হাসি রাশি হালকা সেই দেখা দেখা দেয়।
মানে ভূতটা দেখতে কেমন একটু বলবে আমাকে?
ও দেখা যায় না, অব অপমান করা হয়।
ভগবান করা হয়, তার মানে অগমান মানে ভাব, ভাব বোঝা যায় যে এখানে একটা ভূত আছে।
অপমান, অপমান, অপমান ভাব ভাব বোঝা যায়।
বা আচ্ছা, ভূত বলে কিছু আছে তুমি জানো? সত্যিকারের কথা বলো তো।
দেখো, ওরা শ্মশানের ভিতরে থাকে না অতটা, কিন্তু শ্মশানের বাইরে থাকে ওরা।
আচ্ছা, ভূত কি সত্যি ভূত আছে? কেউ কেউ বলে যে ভূত বলে কিছু নেই, ভূত মানে ভবিষ্যৎ, ভূত মানে মনের একটা ভাব, ভূত মানে হাওয়া, ভূত মানে ছায়া, এমনকি ওইটাই ছায়া মানে তোমাকে ছায়া তোমাকে আক্রমণ করতে যাচ্ছিল, তাই তো?
ওটাই ছায়া, একটা ছায়া।
আর তুমি সেই টাইমে মানে উল্টে তুমি মরার বাঁশ দিয়ে তাকে তাড়া করেছিলে। কি বলেছিলে তুমি ওই ভূতটাকে?
বলেছিলাম, শালার বেটি শালা, তুই আমাকে তাড়া করছিস, চ আবার তুই।
আচ্ছা আচ্ছা, ভূতকে তুমি বললে শালার বেটি শালা তুই আমাকে তাড়া করছিস, চল এবার দেখি তোকে, তাই তো?
হ্যাঁ।
আমার ভয় লাগে, আমার এমনি ভূতের গল্প বা মরার গল্প, শ্মশানের গল্প শুনলেই ভয় লাগে, কিন্তু আমরা ভিডিও করি শ্মশানের। হ্যাঁ, দেখুন এই শ্মশানে ভিডিও করতে করতে বা সাধু সঙ্গ নিতে নিতে
এই শ্মশানেও কালকে একটা কি আছে খচর মচর করছিল।
এই শ্মশানে খচর মচর করছিল।
হ্যাঁ।
আচ্ছা, তোমার কি ভূতের ভয় আছে অরিজিনাল?
তারপরে আমি খানিকক্ষণ পরে পিচ্চাও করতে বেড়ালাম।
আচ্ছা, তুমি হিসু করতে বার হয়েছিলে, বার হয়ে কি দেখতে পেলে?
হ্যাঁ।
খানিকক্ষণ পর দেখলাম একটা কুত্তা শুয়ে আছে।
আচ্ছা, কুত্তা শুয়ে আছে, তার মানে তুমি মনে ভাব নিয়েছিলে যে এটা ভূত হতে পারে, তাই তো? আর ভূত বলে কিছু নেই, এক কুত্তা শুয়ে খচর মচর খচর মচর করছিলে, তো তারপর তুমি বার হলে বাইরে।
না। হ্যাঁ হ্যাঁ
আর সত্যিকারের কথা, এরকম যদি ভূতের ভয় বা শ্মশানের আওয়াজ এরকম যদি হয়, আমরা তো ঘর থেকে বার হব না। এরকম অনেকে আমাকে কমেন্টে লেখে, দাদা অমুক শ্মশানে থাকবো, অমুক শ্মশানে গিয়ে এক রাত কাটিয়ে আসবো, বা কোথায় ভূত আছে আমাকে দেখাতে হবে। দেখুন, ভূত বলে কিছু নেই, আমিও জানি ভূত মানে ভবিষ্যৎ, সাধু তাই বলছে। তো এটা আওয়াজ, এটা কোনো ছায়া এরকম জাতীয় বা আত্মা ঘুরে বেড়ায় এরকম আমি শুনেছি গল্প, আজ পর্যন্ত আমি দেখিনি চোখে কখনো ভূত। অনেক শ্মশানে গেছি, রাতে গেছি, দিনে গেছি, মানে গেছি এরকম শ্মশানে মশানে গেছি, রাত্রিরে বার হই, কোনো ব্যাপার নেই, কোথাও থেকে জঙ্গল পার করে বাড়িতেও আসতে হয়েছে। তো আশা করি এরকম কিছু দেখিনি, আর যেন নাও দেখতে হয়। ভূত বলে আমার এমনি ভূতে খুব ভয়, রাত্রিরে চলতে হয় আমাকে।
হ্যাঁ, যেইগুলো যেইগুলো পিণ্ডি দান না করে কি না, ওইগুলোই হয়।
আচ্ছা, যেগুলো পিণ্ডদান না দেওয়া হয় সেগুলো ভূত হয়, সত্যি সত্যি তুমি জানো?
হ্যাঁ হ্যাঁ,
এটার কোনো প্রমাণ আছে তোমার কাছে যে পিণ্ডদান না দিলে ভূত হয়?
যারা অপবিত্র মরা।
অপবিত্র মরা তারা অরিজিন। এটা কিন্তু আমি শুনেছি যে অপবিত্র মরলে শ্মশানে কিন্তু শ্মশানে কিন্তু আনাগোনা হয় ভূত বলে। এক একজন একজন বলছে ভূত নাম যখন হয়েছে ভূত, তাহলে ভূত তো থাকবেই। আর একজনা বলছে যে ভূত বলে ভবিষ্যৎ, ভূত বলে কিছু হয় না। দেখুন, কথা যখন আছে ভূত, তাহলে আমি মানবো ভূত বলে কিছু আছে, হয়তো কেউ দেখতে পায়, নয়তো কেউ দেখতে পায় না। আজকের ভিডিওটা একটু ছোটোর মধ্যে আমি সারবো। আর এই সাধু বাবা মানে দেখতে পাচ্ছেন আপনারা, খুব অল্প বয়সে সাধু হয়েছে। সাধু বাবা, তুমি হাত দেখতে জানো? হাত?
হাত
হ্যাঁ,
ওটা সেরকম দেখো বাবা, হাত দুজনাকেই দেখাবো বাবা।
আচ্ছা,
ও হচ্ছে সূর্যদেব, আর একটা হচ্ছে নিজের মা বাবা। বাবা
বেশ, কারেক্ট কথা। আর সাধু বাবা, তুমি কারোরই ভবিষ্যৎ বলতে পারো?
ভবিষ্যৎ অতদূর যাওয়া হয়নি।
একটু বলতে পারো না?
ও সমস্যা ও যদি না বলে সেই সমস্যার সমাধান কিছু হবে না বাবা।
আচ্ছা, তুমি যদি কিছু বলে তুমি সমস্যার সমাধান করতে পারো?
হ্যাঁ বাবা,
মানে কিভাবে করতে পারবে?
ভালো করব তাকে।
ভালো করার চেষ্টা করবে না ভালো করে দিতে পারবে?
হ্যাঁ ভালো করে দেব।
তুমি ওটাকে কি দেখে, মানে সে তোমাকে বলবে যে আমি এই রোগে ভুগছি বা এই আমার প্রবলেম, তুমি তাকে ভালো করার চেষ্টা।
সাধু বাবা অনেক করবে।
অনেকক্ষণ বসেছিল, তাই আমি বললাম যে একটু উঠে দাঁড়ান, না হলে আপনার হাত পা তো লেগেই যাবে। আচ্ছা, তুমি কিভাবে চিকিৎসা করো এটা একটু বলবে আমাকে, কিভাবে চিকিৎসা করো?
ওটা যদি বাবা বলে দিই বাবা, আমার সেই জিনিসটা কাজে লাগবে না বাবা।
মানে কোনো গাছের দ্বারায়, বা কেউ কেউ দেখি মরার মাথা নিয়ে বা মরার খুলি নিয়ে বা এরকম ধরনের কিছু নিয়ে চিকিৎসা করে। আর তুমি কি তুমি তান্ত্রিকের মতে চিকিৎসা করো না, তাই তো?
না, আমার সেই জিনিসটা না।
তুমি কি সন্ন্যাসী না সাধু না
এখন আমি সন্ন্যাসী।
সন্ন্যাসী? এ কত তোমার এত অল্প বয়সে সন্ন্যাসী এসছো কেন, কেন একটু বলবে?
ও সে অনেক প্রবলেম হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, সাধু বাবা বলছে অনেক প্রবলেম হয়েছে, শুনতে চায় না, সাধু বাবার প্রবলেম সাধু বাবার কাছেই থাক। আমরা দেখতে পাচ্ছি কিন্তু সব থেকে বেস্ট বেস্ট যেটা মানে বাচ্চা বয়সে, অল্প বয়সে কিন্তু সাধু, এরকম সাধু খুব কমই দেখতে পাই আমরা। তো আজকে কিন্তু একটা এই শ্মশানে একদম একদম অল্প বয়সে একটি সাধুর সঙ্গে পরিচয় করলাম, খুব ভালো লাগলো। আর কথা বলে তো খুব ভালো লাগলো। যেহেতু নাগা সাধু, তারা তো আশেপাশে, তাদের আশেপাশে মানুষকে ভিড়তে দেয় না, তো সাধুটা কিন্তু একদম মানে, আচ্ছা ভবিষ্যতে কি তুমি কি আরো আঁকাটা হয়ে যাবে, মানে মানে তেজি হয়ে যাবে, না এমনটাই তোমার ভাব থাকবে?
এখন ও উপরওয়ালাই জানে।
হ্যাঁ, এই কথাটা কিন্তু একদম, এই কথাটা কিন্তু একদম মানতে হবে, যা কিছু ঘটবে উপরওয়ালাই জানবে। আচ্ছা, কেউ যদি এখন তোমাকে এসে বলে যে আমার ভবিষ্যতে এরকম এরকম ঘটেছে, আমি এইগুলো ঠিক করতে চাই সাধু বাবা, তুমি কি সত্যি সত্যি ঠিক করতে দেবে?
হ্যাঁ,
পারবে? আর তুমি এই গলায় যে মালা ঝুলিয়েছো, ওই মালাটার নাম কি?
রুদ্রাক্ষ মালা।
রুদ্রাক্ষ মানে জানো?
রুদ্রাক্ষ মানে বাবা নয়নের জলে ভোলানাথ।
কোন বাবা? হ্যাঁ, ভোলানাথ নয়নের জল থেকে এটা হয়েছিল, রুদ্রাক্ষ জন্ম নিয়েছিল। সত্যি কথা তো, তুমি জানো তো এটা?
হ্যাঁ হ্যাঁ বাবা,
তোমাকে এটা কে বলেছিল যে এই কথাটা সত্যি?
আমি এটা দেখে এটা দেখেছি, এটা
এটা দেখেছো না তোমার গুরুদেব বলেছে
এটা দেখেছি আমি নিজে।
ভিডিওতে?
হুম
ও, নয়নের জল থেকে রুদ্রাক্ষর জন্ম। আর রুদ্রাক্ষ তো একটা গাছে হয় না?
হুম
আর এটা কতগুলো ফল আছে তোমার যে গলায় রয়েছে, কতগুলো ফল আছে?
একশো নটা,
একশো নটা না একশো আটটা?
একশো নটা একটা বেশি।
সাধুর মুখ থেকে আজকে শুনবো। সাধু বলছে মৃতদেহকে দাহ করা হয় কেন, চিতায় নিয়ে এসে পুরানো হয় কেন, তোমরা কি জানো? সেই কথাটা আজকে ভিডিওর মাধ্যমে শোনাবো। এই সাধু কি বলছে। আর তো বলুন তো, কেন পোড়ানো হয় বা মৃতদেহকে দাহ করা হয় কেন আর পোড়ানো হয় কেন?
কেন যে যজ্ঞ করেছিল মা পার্বতীর বাবা,
কে? আচ্ছা আচ্ছা, মা পার্বতী বাবা যজ্ঞ করেছিল।
ওই যজ্ঞতে সবাইকে নেমন্তন্ন করেছে, ঠিক আছে?
আচ্ছা,
আর খালি একজনাকেই করা নাই, সে সৃষ্টি সৃষ্টিকর্তা সে ভোলেনাথ
সেটা কে? ভোলানাথকে নেমন্তন্ন করেনি যজ্ঞতে।
না।
হ্যাঁ, আমিও শুনেছি। তারপরে
তারপরে মা এত বারবার করে বলছে আমি যাব আমি যাব, বাবা মানা করছে বিনা নেমন্তন্ন আমাদের কোনো ইয়ে নাই।
বেশ
তো মা পার্বতী চলে গেল নন্দীকে নিয়ে, নন্দীকে বাবা পাঠাই দিল, নন্দী ফিরিঙ্গিকে।
চলে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ওখানে যাওয়ার পরে অনেক অপমান করেছে মা পার্বতীকে, মা পার্বতীকে
কে অপমান করেছিল এটা?
ওটা নিজের বাবা।
নিজের বাবা, পার্বতীর বাবা, মানে মাতা দুর্গা দেবীর বাবা অপমান করেছিল দুর্গা দেবীকে। তারপরে
তারপরে ওই দিশে না পেয়ে যজ্ঞয় ঝাঁপ দেয়।
যজ্ঞ ঝাঁপ দিয়ে দিয়েছিল।
হ্যাঁ,
তারপরে
তারপরে নন্দী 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 অনেক চেষ্টা করেছে, পারেনি।
মাকে বাঁচানোর জন্য।
আহ,
তারপরে?
তারপরে ফিরিঙ্গিকে পাঠাইছে বাবার কাছে।
আচ্ছা,
বাবা রাগের মাথায় নিজের চুল জটা ছিঁড়ে ভিত বীরভদ্র আর কালীকে পাঠায়।
পাঠালো।
পাঠিয়ে তারপরে পার্বতীর বাবার গলা কেটে দেয়
এটা কে কাটে?
বীর বীরভদ্র।
বীরভদ্র, বীরভদ্র।
হ্যাঁ, বীরভদ্র গলা কাটার পরে বাবা চলে আসে।
তারপরে? বেশ,
বাবা আসার পরে ওনার মাথায় একটা ছাগলের মাথা বানায় দেয়,
কার মাথাটা?
ওই পার্বতীর বাবার মাথা।
বাবা পার্বতীর মা, বাবার মাথাটাকে ছাগলের মাথা বানিয়ে দেয়, মানে ছাগল রূপ হয়ে যায়। তারপরে
ছাগল রূপ না, আধা মানুষ আধা।
আধা ছাগল আধা মানুষ, বাহ বাহ বাহ। তারপরে
তারপরে ওখান থেকে বাবা মাকে নিয়ে চলে যায়, অনেক দূরে চলে যায়।
মাকে যে সেই কাঁধের ওপর শুইয়ে নিয়ে মানে পাগলের মতন চলে যাচ্ছিল, তারপরে তো নারায়ণ চক্কর ছেড়েছিল, ওই ঘটনাটাই তুমি বলতে চাচ্ছিলে।
হ্যাঁ,
তো চিতাতে চিতাতে দাহ করা হয় কেন?
এই কারণেই যে মা মা যে ঝাঁপ দিয়েছিল।
এই কারণ, আচ্ছা আচ্ছা, মা আগুনে ঝাঁপ দিয়েছিল, ওই জন্য ওখান থেকেই চিতা শুরু হয়ে গেছে, যে মানুষ মরে যাওয়ার পরে তাকে চিতায় পোড়ানো বা দাহ করা হবে, তাই তো? গুড, খুব সুন্দর একটা তথ্য দিল আমাদের, আমার জানা ছিল না, এটাও কোনো শাস্ত্র থেকে নেওয়া আমার মনে হচ্ছে। এই সাধু কিন্তু আরো আরো অনেক কিছু জানে, শাস্ত্র সম্বন্ধে জানে। পরপর ভিডিও দেখতে থাকুন, পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এই সাধু কিন্তু অনেক তন্ত্র মন্ত্র শিখেছে বা জানেনও, সেগুলো আমরা ভিডিও বানাবো। আর সাধু নাকি ভবিষ্যৎ বলে দিতে পারে হালকা পাতলা, সেগুলো আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাবো। আর এই সাধু কিন্তু শুনেছি গায়ত্রী পাঠ বা আপনার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারে, সেগুলো আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। সাধু বাবা ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই তথ্যটা দেওয়ার জন্য, খুব একটি সুন্দর একটি তথ্য দিয়েছে। অশেষ ধন্যবাদ আমার ভিডিও সম্পূর্ণ দেখার জন্য। আজকের ভিডিওটা কিন্তু বেশি বাড়াচ্ছি না। সাধু বাবার শুনেছি যে এই শ্মশানে একটা সাধু এসছে, আমরা সঙ্গে সঙ্গে শ্মশানে চলে এসেছি। আর এই শ্মশানের চিতা বা অন্যান্য যা কিছু আছে সবই একবার দেখি দেখিয়েছি আপনাদেরকে আগের ভিডিওতে, আবার পরের ভিডিওতে আবার দেখাবো। সাধু বাবার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। ও সাধু বাবা ভালো থাকবেন, আপনি তো শ্মশানেই থাকবেন আর আমরা তো বাড়িতে চলে যাব, আপনাকে তো একাই থাকতে হবে। ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, আমি ভিডিওটা এখানেই শেষ করছি।